Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সংযম, কালকে হচ্ছে শিবরাত্রি। তো আজকে আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে আর গঙ্গার জল আনতে। এই যে আমার সাথে যাচ্ছে আমার ভাই, আমার মা। তো সবাই মিলে গঙ্গা স্নান করব, ওখান থেকে ধুতরা ফুল, আকন্দ ফুল সব কিছু তুলবো, তারপরে বাড়িতে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আর আমার যারা যারা নতুন আছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো যাওয়া যাক। আর
মা, আমি, ভাই মিলে যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে। তো চলো যাওয়া যাক।
আমরা এখন এসেছি ফুল তুলতে। এই যে দেখতে পাচ্ছ কত ফুল, এখান থেকে আমরা ফুল নেব।
গঙ্গার পাশে রয়েছে অনেক আকন্দ গাছ, এখান থেকে যা আকন্দ ফুল পেলাম এই নিয়েই যাচ্ছি, এতেই হয়ে যাবে।
আমরা এখন গঙ্গায় চলে এসেছি, আর গঙ্গার স্রোতটা জাস্ট দেখো যে কত বেগে স্রোত হচ্ছে।
মা এখানে পুজোর ঘরটা মাজছিল, আর এই যে ভাই কিন্তু আগেই নেমে গেছে। তো চলো আমিও একটু নামবো। জল কিন্তু আজকে প্রচন্ড ঠান্ডা, আমার তো বেশ ভালো লাগছিল গঙ্গা স্নান করতে। তো চলো নামা যাক। গঙ্গায় নেমে তিনটে ডুব দিয়েই নিয়ে এসেছি আমি জল তুলে, দেখতেই পাচ্ছ। তো চলো জলটা আমি তুলে নিয়েছি। এবার আমি গঙ্গার পাশে ছোট্ট করে একটা শিবলিঙ্গ বানাবো, ওখানে আমি একটু জল ঢালবো। বাড়ি থেকে কিন্তু আমি নিয়ে এসেছিলাম বেলপাতা, তারপরে ফুল, এগুলো দিয়েই আমি এখন ভগবানকে জল দেব। তো চলো এবার ফুল বেলপাতা দিয়ে জলটা দেওয়া যাক। তো আমার ভাইও কিন্তু আমাকে এই শিবলিঙ্গটা বানাতে অনেক হেল্প করেছে। ও আমাকে গঙ্গার ভেতর থেকে মাটি এনে দিয়েছিল, বেশ ভালো লাগছিল। তো চলো পুজো টুজো করে বাড়ি যাওয়া যাক। এই একটা সমস্যা, এমনিতেই মাটি, তারপরে আবার দেখো কত ভেড়ার দল। যাই হোক, এগুলো পার করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই সবজি টবজি কেটে রেডি করে ফেলেছি। আজকে বানাবো ঠাকুরের ভোগের মতো একদম সাদা সাদা, যেটা হচ্ছে কি সিদ্ধ সবকিছু দিয়ে, আর এটাকে বেশিরভাগ ফেনাভাতি বলে। তো এর মধ্যে কিন্তু অনেক কিছু যাবে। তো প্রথমে বাঁধাকপি, তার সাথে দিয়ে দিয়েছি সেদ্ধ করা ডাল, এটা কিন্তু একদম সোনামুগ ডাল দিয়ে দিয়েছি, আলু দিয়েছি, বাঁধাকপি। আর এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু গোবিন্দভোগ চালও দেওয়া আছে আগে থাকতে। আর এই যে এখন কুমড়োটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার একটু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে যেই যেই নরম নরম জিনিস আছে যেগুলো দিতে হয় সেগুলো দিব। এই যে কাঁচা লঙ্কা প্রথমে দিয়েছিলাম, ঝালটা একটু কম লাগবে নাকি তার জন্য আরও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ নিচে কিন্তু কাঁচা লঙ্কা আছে আরও। তো তারপরে টকের জন্য দিয়ে দিলাম ওইখানে আমি টমেটো। টমেটো না দিলে তো একদম মানে অসম্পূর্ণ। টমেটো দিয়ে একদম সুন্দর করে রেডি করে ফেলেছি। তো এটা এখন আমি এর ওপর দিয়ে দেবো একটুখানি ধনেপাতা, তাহলেই রেডি। এই যে দেখো ধনেপাতা দিয়ে দিয়েছি। তো সবাই বসে পড়েছে কলা পাতা আর তার সাথে সিন্দুক লবণ নিয়ে। তো ফার্স্টে ভাইকে দিয়ে দিলাম। ভাই কিন্তু এবার প্রথমবার আমাদের সাথে শিবরাত্রি করছে, তো জানি না ও কতটা কি করতে পারবে, কতক্ষণ না খেয়ে থাকতে পারবে। আজকে তো প্রথম সংযমের দিন, দেখি কি হয়। তো চলো ভাইকে দিয়ে দিয়েছি। আর এখানে সবাই মিলে বসে পড়েছি খেতে। আমার তো বেশ ভালো লাগছিল সারাদিন পরে খেতে। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে গিয়েছিলাম বেলপাতা পাড়তে, বেলপাতা পেড়ে এনে বাড়িতে বসে ফুলের মালা গাঁথতে বসেছি ভগবানকে দেবো বলে। তো এখানে কিন্তু অনেকগুলো ফুলের মালা আমি গেঁথে নিয়েছি অলরেডি। আর এখানে দেখো দুটো করে কড়ি দিচ্ছি আর একটা করে আমি ফোটা ফুল দিচ্ছি। এগুলো একে একে ফুটেই যাবে। তো এইভাবে আমি সুন্দর করে ভাইয়ের জন্য, আমার জন্য, সবার জন্য আমি ফুলের মালা গেঁথে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। আর কারা কারা এখনও পর্যন্ত 108টা শিব মন্দিরে ঘুরতে আসেনি অবশ্যই ঘুরে যাবে। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।